নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আমি ফিরে এলাম আপনাদের জন্য রেজাল্ট সম্বন্ধিত যে সমস্যা রয়েছে সেই সকল সমস্যা আমি চেষ্টা করব একটি ভিডিওর মাধ্যমে কভার করার। এর আগে আমরা এই রেজাল্ট সম্বন্ধিত NIOS DLED রেজাল্ট সম্বন্ধিত দশটি ভিডিও দিয়েছি, যে যেখানে প্রত্যেকটি বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে আপনাদের জন্য। তো আমি এর এই ভিডিওর ডেসক্রিপশনে সেই দশটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি। প্রত্যেককে বলবো যে তারা এই দশটি ভিডিও অবশ্যই দেখুন। তো আশা করছি যে সেই দশটি ভিডিও দেখলে যে আপনাদের মনে যে চিন্তা রয়েছে হয়তো তা কিছুটা হলেও কমবে, বা একটা অন্তত আপনারা উপায় খুঁজে পেতে পারেন সেখান থেকে যে আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, রেজাল্ট সম্বন্ধিত যে কোনো সমস্যা, সেখান থেকে কিভাবে আপনারা বা আপনাদের হাতে কি করার রয়েছে অন্তত সেই উপায়টি আপনারা ওই দশটি ভিডিও থেকে পেয়ে যাবেন। আমি এই ভিডিওটিতে কনক্লুশন করতে চলেছি মোটামুটিভাবে যা এখনও পর্যন্ত যা রিপোর্ট রয়েছে সেই সকল কিছুর সব বিষয় মিলিয়ে। তো এখন তিনটি বিষয় রেজাল্ট সম্বন্ধিত সমস্যা দেখা গিয়েছে। প্রথম যেটি সেটি হচ্ছে অ্যাবসেন্ট, দ্বিতীয় যেটি সেটি হচ্ছে এসওয়াইসিটি এবং তৃতীয় যেটি সেটি হচ্ছে আরডাব্লিউ। তো এই তিনটি প্রবলেম আপনাদের মধ্যে প্রত্যেকের যারা রেজাল্ট সম্বন্ধিত সমস্যায় ভুগছেন তাদের এই তিনটের মধ্যে একটা অবশ্যই রয়েছে, যে কারণে তারা সমস্যায় পড়েছেন। তো আমরা একে একে এই তিনটে উপায় যদি সমস্যা হয়ে থাকে তাহলে কি করা যেতে পারে, কি উপায় আপনার হাতে রয়েছে, সেই সকল জিনিসগুলো নিয়ে আলোচনা করব। এবং প্রত্যেককে অনুরোধ করব যে এখন আপনারা অবশ্যই
পেমেন্ট করবেন না পাঁচশো এক দুই তিনের।
কেন করবেন না বা কখন করবেন সেটাও আমি বলবো। তো একে একে আমরা আসি। প্রথম হচ্ছে যারা অ্যাবসেন্ট যাদের দেখাচ্ছে তাদের বিষয়ে কথা বলি। এখন বিষয় হচ্ছে যে গতকাল রাত থেকে কিন্তু কিছু কিছু জনের যাদের অ্যাবসেন্ট রয়েছে তাদের কিন্তু আপডেট হওয়া শুরু হয়েছে এবং অ্যাবসেন্ট থেকে তাদের কিন্তু পি আসছে, অর্থাৎ তারা তাদেরকে পাস করিয়ে দেওয়া হচ্ছে। অনেকেই বলছেন যে আমার অ্যাবসেন্ট ছিল, আমি কিন্তু আমার কিন্তু পি হয়ে গেছে, অর্থাৎ পাস কিন্তু হয়ে গেছে। তো অনেকেরই আপডেট হচ্ছে, আশা করছি আপনাদেরও হয়তো যাদের অ্যাবসেন্ট রয়েছে আস্তে আস্তে আপডেট হবে এবং প্রত্যেকেরই হয়তো আপডেট হয়ে যাবে আগামী মঙ্গলবারের মধ্যে। আমি প্রত্যেককে বলবো যে মঙ্গলবার পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, চার তারিখ পর্যন্ত, চার সেপ্টেম্বর পর্যন্ত অবশ্যই পেমেন্ট করবেন না। পাঁচশো এক দুই তিনের যে পেমেন্ট রয়েছে সেই এক দুই তিনের পেমেন্ট এখন করবেন না। যে বিষয়টিতে আপনি উত্তীর্ণ হতে পারেননি সেই বিষয়টির পেমেন্ট কিন্তু এখন করবেন না। এখন এখানে অনেকে আবার এই প্রশ্নটিও করছেন যে আমি পাঁচশো একে এবি রয়েছে বা এসওয়াইসিটি রয়েছে, সেক্ষেত্রে আমি পেমেন্ট করলে কোন বিষয়টির করব। তো আপনি শুধুমাত্র সেই বিষয়টির পেমেন্ট করবেন যে বিষয়টিতে আপনি উত্তীর্ণ হতে পারেননি।
তা আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যাদের অ্যাবসেন্ট রয়েছে তারা এখনও পেমেন্ট করবেন না, মঙ্গলবার পর্যন্ত যদি আমার মতামত নেন তাহলে মঙ্গলবার পর্যন্ত অপেক্ষা করুন আপডেট হওয়ার, হয়তো আপনাদের আপডেট হয়ে যাবে। মঙ্গলবারের পরেও যদি আপনাদের আপডেট না হয় তো সেক্ষেত্রে আপনারা পাঁচ তারিখ পেমেন্ট করে ফেলুন, তার বেশি কিন্তু আবার লেট করবেন না। চেষ্টা করবেন পাঁচ তারিখেই পেমেন্ট করার, কারণ ছয় সাত তারিখে হয়তো আবার সার্ভার কিন্তু ডাউন হয়ে যেতে পারে, কারণ অনেক চাপ তখন এসে পড়বে। এখন যাদের অ্যাবসেন্ট রয়েছে তাদের উপায় কি রয়েছে, তাদের হাতে কি কি করার রয়েছে? প্রধান যে বিষয়টি করার রয়েছে তাদের যাদের অ্যাবসেন্ট রয়েছে সেটি হচ্ছে একটি মেল করতে পারেন। একটি মেল আইডি রয়েছে, আমি এর আগেও বলেছি অনেক কটি ভিডিওতে যে D L E D R E S at the rate N I O S dot A C dot in, এখানে মেল করতে পারেন। মেলের কি রাখবেন, যে ম্যাটারটি কি হবে সেই বিষয়ে আপনারা কিন্তু মেল করতে পারেন। সেই বিষয়ে আমি দিয়েছি ম্যাটারটি কি হবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যান, আমার ডেসক্রিপশানে আমি তারও লিঙ্ক দিয়ে দিচ্ছি, অথবা আমাদের যে দশটি ভিডিওর কথা বললাম তার মধ্যেও কিন্তু আমি ওই মেল কি করবেন, মেলের ম্যাটার কি থাকবে সেই বিষয়ে আমি দিয়ে দিয়েছি। আপনারা সেই ম্যাটার সংগ্রহ করে আপনারা মেল করতে পারেন অ্যাবসেন্টের যে বিষয়ে আপনি অ্যাবসেন্ট রয়েছেন সেই সম্বন্ধিত। তো এটা গেল আপনি করতে পারেন প্রথম। দ্বিতীয় হচ্ছে আপনি nios রিজিওনাল সেন্টারেও যেতে পারেন ডাইরেক্ট আপনার ডকুমেন্টস নিয়ে, যে আপনি অ্যাবসেন্ট ছিলেন না এই বিষয়টি নিয়ে আপনার তার প্রুফ নিয়ে। অ্যাবসেন্টের ক্ষেত্রে আপনি মেলের সঙ্গে যেগুলো দেবেন সেটা হচ্ছে মূল আপনাকে দিতেই হবে অবশ্যই আপনার আইডেন্টিটি কার্ড, আপনার অ্যাডমিট কার্ড অর্থাৎ হল টিকিট, এবং দ্বিতীয় তৃতীয় হচ্ছে আপনার রেজাল্টের কপি যেখানে অ্যাবসেন্ট রয়েছে, এবং চতুর্থ হচ্ছে যেটা খুবই ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হয় সেটা হচ্ছে আপনার সেই কোশ্চেনটি যেটিতে আপনার ইনভিজিলেটরের সাইন রয়েছে, ওখানে ওইটি আপনার প্রমাণ করছে যে আপনি ওই দিন অ্যাবসেন্ট ছিলেন না। তো এই চারটি বিষয় নিয়ে আপনি মেল করে দিতে পারেন যাদের অ্যাবসেন্ট রয়েছে। এখন এখানে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আপনি মেল করলেই কি আপনার ঠিক হয়ে যাবে? অবশ্যই না, অবশ্যই না। বিষয়টি হচ্ছে nios থেকে বলা হয়েছে যদি আপনার রেজাল্ট সম্বন্ধিত কোনো সমস্যা বা কোয়ারি থাকে তো সেক্ষেত্রে আপনি মেল করতে পারেন ওই জায়গায়, ওই মেল আইডিতে যেটি বলা হলো D L E D R E S at the rate N I O S dot A C dot in. এখন এইখানে মেল করলেই আপনার সলভ আউট হবে না, তবে আপনি আপনার তরফ থেকে একটা প্রুফ রাখছেন যে আপনার অ্যাবসেন্ট এসছিল আপনি উপস্থিত থাকা সত্ত্বেও, এবং তার রিগার্ডিং আপনি কিন্তু মেলও করেছেন, ভবিষ্যতে কোনো দরকার দরকার হলে দেখাতেও পারবেন যে কোনো জায়গায়, সেটি প্রুফ হিসেবে সেই মেলের কপিটি আপনি রেখে দিতে পারেন আপনার কাছে। তো এইটি একটা করা যেতে পারে, মেল করতে পারেন, রিজিওনাল সেন্টারে যেতে পারেন। তার থেকেও যদি আপনি আরও কিছু বড় স্টেপ নিতে চান তো সেক্ষেত্রে আপনি কেস করতে পারেন আপনার উপযুক্ত প্রুফ নিয়ে। তো এই গেল অ্যাবসেন্ট যাদের তাদের প্রবলেম। দ্বিতীয় হচ্ছে যাদের শুধুমাত্র অ্যাবসেন্ট নেই, হয়তো দু তিন নাম্বারের জন্য যাদের উত্তীর্ণ হতে পারেননি, বাইশ পেয়েছেন কি তেইশ পেয়েছেন কি চব্বিশ পেয়েছেন, আঠাশ পেলে পাস আপনারা জানেন, তো আপনাদের হয়তো এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদেরকে বলবো যে আপনারাও কিন্তু ওই এসওয়াইসিটি যে বিষয়টি রয়েছে তার ওপর একটি মেল করুন ওই D El Ed R E S at the rate N I O S dot A C dot in in এবং চার তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। যদি চার তারিখ পর্যন্ত আপনাদের আপডেট হয়ে যায় খুব ভালো, যদি না হয় পাঁচ তারিখে আপনারা পেমেন্ট করে ফেলুন। যে বিষয়টিতে আপনাদের এসওয়াইসিটি রয়েছে শুধুমাত্র সেই বিষয়টির পেমেন্ট করে ফেলুন। এখন যারা খুবই কনফিডেন্ট যে আপনাদের এত কম নাম্বার আসতেই পারে না, সেক্ষেত্রে তারা আরও বড় স্টেপ নিতে পারেন। তারা কি করতে পারেন, তারা উপযুক্ত ডকুমেন্টস নিয়ে রিজনাল সেন্টারে যেতে পারেন, আপনারা আরটিআই করতে পারেন, অথবা আপনারা উপযুক্ত প্রুফ নিয়ে কোর্টে কেসও করতে পারেন এর বিরুদ্ধে। তো এটা গেল এসওয়াইসিটির ব্যাপারে। প্রত্যেককেই বলবো যে অ্যাবসেন্ট এবং এসওয়াইসিটি আপনারা মেলটি দিয়ে রাখুন অন্তত, যদি কোনো কারণে আপনাদের আপডেট হয়ে গেল তাহলে খুবই ভালো। তবে মেল দিলেই যে আপনাদের আপডেট হবে না এটাও আমি বলছি না, আপডেট না হবে এটাই ধরে রাখুন, আপডেট হবে না এটাই ধরে আপনি এগোন, কারণ যে হারে মেল যাবে জানি না কতটা সেই মেলকে কার্যকরী করবে nios. তবে আপনারা আপনাদের কাছ থেকে তরফ থেকে অন্তত প্রুফটা রাখুন যে আপনারা মেলটি করেছেন আপনাদের প্রবলেমের রিগার্ডিং। তৃতীয় আসি, যেটা সব থেকে খুব বলা যায় এখন ভাইটাল জিনিস, অথচ হয়তো এখনও অনেকেই বিষয়টির গুরুত্ব বুঝতে পারছেন না, তৃতীয় ক্যাটাগরি, সেইটি হচ্ছে আর ডাব্লু। আপনারা যদি nios চেয়ারম্যানের ভাষণ শুনে থাকেন তাহলে তিনি স্পষ্টভাবে বলেছেন যে গোটা অল ইন্ডিয়া মানে অল ইন্ডিয়া বেসিসে আপনাদের কিন্তু আঠেরোশো পঞ্চাশ জনকে আর ডাব্লু করা হয়েছে, রেজাল্ট উইথহেল্ড। এর মানে হচ্ছে যারা হয়তো যখন এক্সাম চলছিল সেই সময় কিছু অসৎ উপায় অবলম্বন করেছিলেন এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত প্রুফ nios এর হাতে আছে, যে কারণে আপনাদের রেজাল্ট যাদের আর ডাব্লু রয়েছে তাদের কিন্তু রেজাল্ট উইথহেল্ড করে দিয়েছে। এখন এটা nios চেয়ারম্যান বলছে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে হয়তো বলতে পারি এরকম বহু ক্যান্ডিডেট রয়েছেন যারা অসৎ উপায় অবলম্বন না করা সত্ত্বেও তাদের আর ডাব্লু চলে এসছে। আমাদের চ্যানেলেও এরকম অনেকেই রয়েছেন, আমাকে অনেকেই এরকম মেসেজ করেছেন যে স্যার আমরা এই ধরনের কোনো রকম কোনো বিষয় আমরা করিনি, আমরা কোনো দোষ করিনি, অথচ আমাদের কিন্তু আর ডাব্লু চলে এসছে। তো nios কিন্তু এখানেও ভুল করেছে। অন্যান্য যে বিষয়গুলি রয়েছে, এর আগেও আমি বলেছি যে অ্যাবসেন্ট বিষয়েও nios চেয়ারম্যান যা বলেছে সম্পূর্ণরূপে অবাস্তব বলেছেন। উনি বলেছেন যারা ওএমআর সিটে ভুল করেছেন তাদের অ্যাবসেন্ট এসছে, এবং আবার উনিই বলেছেন যে যাদের ওএমআর সিটে ভুল ছিল তাদেরকে ঠিক করা হয়েছে ম্যানুয়ালি, তারপর পোস্ট করা হয়েছে। তো যদি তাদের ঠিকই করা হয় তো সেক্ষেত্রে আবার অ্যাবসেন্টটা এলো কী করে এত এত ক্যান্ডিডেট ডেটের রেজাল্টে? তো nios এর চেয়ারম্যানের যে বক্তব্য অনেক জায়গাতেই অবাস্তবতা রয়েছে এবং আর ডাব্লুর ক্ষেত্রেও রয়েছে। আমার হিসেবে হয়তো পশ্চিমবঙ্গেই আঠেরোশো পঞ্চাশ জনের বেশি রয়েছে যাদের আর ডাব্লু এসছে, উনি বলেছেন গোটা অল ইন্ডিয়া বেসিসে। তো তো আর ডাব্লুর ক্ষেত্রে এরকম কিন্তু অনেকেই রয়েছেন যাদের কোনো রকম অসৎ উপায় অবলম্বন না করা সত্ত্বেও তাদের কিন্তু আর ডাব্লু চলে এসছে। তো তারা যেটা করতে পারেন, তাদের কিন্তু খুবই টেনশনের বা চিন্তার বিষয়, কারণ হচ্ছে nios চেয়ারম্যান স্পষ্টভাবেই বলে দিয়েছেন যাদের আরডাব্লিউ এসছে তারা কিন্তু এই কোর্স থেকে, nios DLED কোর্স থেকে ওনাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা আর ভবিষ্যতে কোনো পরীক্ষাই দিতে পারবেন না nios DLED কোর্সের। মানে এর গুরুত্বটা বুঝুন, আপনারা কিন্তু nios DLED থেকে বেরিয়ে গেলেন, কোর্স থেকে বেরিয়ে গেলেন। তার মানে এটাই দাঁড়ালো যে আপনারা দু হাজার উনিশের পরে কিন্তু চাকরি হারালেন যদি আপনি ডিএলএড কোর্স দেখাতে না পারেন। আপনার যদি ডিএলএড আছে এই বিষয়টি যদি দেখাতে না পারেন, ডিএলএড সার্টিফিকেট যদি না দেখাতে পারেন, আপনি জানেন দু হাজার উনিশের একত্রিশে মার্চ কিন্তু আপনাকে স্যাক করে দেওয়া হবে। তার কারণই হচ্ছে সেরকমই রুল রয়েছে। তো সেক্ষেত্রে যদি আরডাব্লিউ আপনার হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনি বেশ চিন্তায় পড়ারই আপনার কথা। এটিকে কিন্তু আপনাকে যেমন করে হোক সলভ আউট করতে হবে যদি আপনার আরডাব্লিউ হয়ে থাকে। যদিও nios চেয়ারম্যান ওই ভিডিওতেই বলেছেন যে যাদের আরডাব্লিউ হয়েছে তাদের আবারও দেখা হবে, চেক করা হবে এবং তাদের যদি ঠিকঠাক হয় তাহলে হয়তো আপনাদেরকে সেই ক্ষেত্রে অনেককেই মাফ করা হবে। তো আমি বলবো যারা নিজেদের বিষয়ে বলা যায় শিওর রয়েছেন যে এই ধরনের কোনো পন্থা আপনারা অবলম্বন করেননি, আপনারা ইমিডিয়েট যান, উইথ প্রুফ যান, nios রিজিওনাল সেন্টারে যান, ইমিডিয়েট যান। মেল তো আপনারা করিন করুনই অবশ্যই এই বিষয়টি নিয়ে, এবং উইথ প্রুফ দিয়েই প্রুফ আপনি দেন এবং সেই মেলের কপি যে প্রিন্ট করে আপনি তার সঙ্গে অন্যান্য যে যেসব প্রুফগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনি চলে যান nios রিজিওনাল সেন্টারে ইমিডিয়েট, কারণ এটা কিন্তু খুব বড় রকম আপনাদের সমস্যা হতে চলেছে। হয়তো আপনারা চাকরিও খোয়াতে পারেন শুধুমাত্র এই আর ডাব্লিউ থাকার জন্য, অন্তত যেটুকু nios চেয়ারম্যানের ভাষণে যেটুকু আমি বুঝেছি। তো সেই হিসেবে আপনারা nios চেয়ারম্যানের আপনারা nios রিজিওনাল সেন্টারে চলে যান এবং উপযুক্ত প্রুফ নিয়ে যান। যদি ওখানে কাজ না হয় সেক্ষেত্রে আপনারা ইমিডিয়েট কিন্তু এই বিষয়টির ওপর লিগ্যালি স্টেপ নেন, কারণ এটা কিন্তু আপনাদের জীবিকার ব্যাপার, জীবিকা হারানোর ব্যাপার। তো খুব সিরিয়াসভাবে এই বিষয়টিকে দেখুন যাতে ভবিষ্যতে আপনাদেরকে পস্তাতে না হয়। তো এই গেল তিনটি বিষয় যাদের রেজাল্ট সম্বন্ধিত সমস্যা। আশা করেছি আমি প্রত্যেকটি বিষয়কে কভার করতে পেরেছি। অনেকেই প্রশ্ন করছেন স্যার আমি এখন মেল করেছি, গতকাল মেল করেছি, রাত দশটায় মেল করেছি, এখনও পর্যন্ত আমার আপডেট হলো না। তো বিষয়টি হচ্ছে আপনি যে মেল করবেন মানেই যে আপনার আপডেট হবে এরকম কিন্তু নয়। আবারও বলছি, আপনি মেল করলেই আপডেট হবে না, এটা শুধুমাত্র আপনার একটা প্রুফ রাখা যে আপনি করছেন। এবার যদি nios করে দেয় তাহলে খুবই ভালো, যদি আপনি এর থেকেও বলা যায় শিওর শর্ট স্টেপ নিতে চান তো সেক্ষেত্রে আপনি রিজিওনাল সেন্টারে যান। এছাড়া আরও একটি খবর শোনা যাচ্ছে বিভিন্ন সোর্স থেকে, যদিও অসমর্থিত সোর্স, সেটি হচ্ছে হয়তো আপনাদের স্টাডি সেন্টারেও এই ধরনের কোনো ফর্ম ফিল আপ করা হবে রিভিউ করার জন্য। তো এটা কিন্তু কোনো অফিসিয়াল নিউজ নয়। আমাদের চ্যানেলের সঙ্গে যেসব কোঅর্ডিনেটররা যুক্ত রয়েছেন আমি ওনাদেরকেও প্রশ্নটি করেছিলাম, কিন্তু ওনাদের কাছে এমন কোনো রকম অর্ডার কিন্তু আসেনি যে ওনাদের আপনাদেরকে রিভিউ করার জন্য ওনাদের কাছে কোনো ফর্ম কিন্তু এখনও পর্যন্ত আসেনি, অনেক কোঅর্ডিনেটরই বলেছেন। আবার অনেকেই বলছেন যে তাদের স্টাডি সেন্টারে ডেকে পাঠানো হয়েছে রিভিউ করার জন্য, বিভিন্ন ডকুমেন্টস নেওয়া হচ্ছে। তো এটা এখনও পর্যন্ত বলা যায় যে আনঅফিসিয়াল বিষয়। যদি এই ধরনের জিনিস আসে আপনারা যেটা করতে পারেন এই বিষয়ে সেটি হচ্ছে আপনারা আপনাদের স্টাডি সেন্টারের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার কোঅর্ডিনেটরের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলুন যে এই ধরনের কোনো বিষয় এসেছে কিনা, অর্ডার এসে কি এসেছে কিনা। আপনারাও কমেন্ট করুন অবশ্যই, যদি আপনাদের এই ধরনের কোনো অর্ডার এসে থাকে তো অবশ্যই কমেন্টে জানান, এবং আপনারা যদি এই ধরনের কোনো স্টেপ নিয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি শেষ করার আগে আর একটি বিষয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে ধরা গেল আপনারা মেল করলেন বা না করলেন, তারপরেও আপনাদের যে কিছু করার পরেও আপনারা অনেক চেষ্টা করার পরেও আপনাদের কোনো রকম আপডেট হলো না, আপনাদের এবি থেকে গেল বা এসওয়াইসিটি থেকে গেল, তাহলে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তো সেক্ষেত্রে ভেঙে পড়ার কিচ্ছু নেই, আপনাদের যেটা করতে হবে ফর্ম ফিল আপ করতে হবে এবং আপনাদের যে ডেটে পরীক্ষা রয়েছে সেই ডেটে আর একটি বার আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। তো এটা নিয়ে বেশি চিন্তা আপনারা করবেন না, বেশি প্যানিক হবেন না, ধরে নেবেন যে এটাকে একটু মেনে নেওয়ার চেষ্টা করবেন। আমি বুঝতে পারছি আপনাদের এটাতে হয়তো অনেকটা, যতটা আমার বলতে সহজ লাগছে ততটা সহজ আপনাদের কাছে মেনে নেওয়া নয়, কারণ আপনারা একটা প্রস্তুতি নিয়েছিলেন, একটা মাইন্ড সেট করেছিলেন, তারপর আপনাদের পরীক্ষাতে বসেছিলেন, তারপরে আবারও সেটাকে আবারও সেই জায়গায় নিয়ে যাওয়া, আবারও একই বিষয়ে আপনাদেরকে পড়াশোনা করা, জানি খুবই কষ্টকর, খুবই অসুবিধাজনক, কিন্তু তারপরেও বলবো এছাড়াও আপনাদের তো আর কোনো উপায় নেই, তাই আপনাদেরকে এটা না চাইলেও মেনে নিতে হবে এবং এই বিষয়ে আপনাদেরকে পজিটিভভাবে এই জিনিসটাকে নিতে হবে এবং আবারও আপনাদেরকে পরীক্ষায় বসার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার সেটা যত তাড়াতাড়ি আপনারা নিতে শুরু করবেন ততই আপনাদের পক্ষে ভালো। আপনারা যদি আপনাদের কোয়ালিটি থাকলে যতই আপনাদের বাধা আসুক না কেন আপনাদেরকে ঠেকাতে পারবে না, আপনারা পাস করবেনই, এবার না হোক সামনের বারে পরীক্ষাতে অবশ্যই পাস করবেন। এই সামগ্রিক বিষয় নিয়ে আপনাদের যা কিছু বক্তব্য, যা কিছু বলার অবশ্যই কমেন্ট করবেন। আমি আশা রাখছি আপনাদের যেসব প্রবলেমগুলো রয়েছে খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, এই আশা নিয়ে ভিডিওটি আমি শেষ করছি। যদি কিছু বাদ গেল অবশ্যই সেগুলি কমেন্ট করুন, আমি চেষ্টা করব পরের ভিডিওতে সেগুলো নিয়েও আলোচনা করার। আমি সঙ্গে রয়েছি আপনাদের সঙ্গে সব সময়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।